চেষ্টা করছি কিছুটা ঘুরে দেখানোর। এখানে এই সময় এসে আপেল দেখে, ওই পাহাড়টা দেখে মনে হচ্ছে পৃথিবীর শেষ প্রান্তে আমরা এসে গেছি। দেখা যাচ্ছে Dhankar Monastery, দেখুন।
স্পিতি ভ্যালির অষ্টম পর্বে আপনাদের সুস্বাগতম। গত পর্বে আমরা টাবো পৌঁছেছিলাম। আজ টাবো থেকে ধানকার হয়ে পিন ভ্যালি পর্যন্ত পুরো ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি। আগের পর্বগুলো দেখে না থাকলে উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সম্ভব হয় দেখে নেবেন।
এটা হচ্ছে টাবোর মনেস্ট্রির এন্ট্রি গেট। তো এদিক দিয়ে আমরা এলাম, আশেপাশে প্রচুর হোটেল হোমস্টে আছে। আর তারপরে এটা হচ্ছে মনেস্ট্রির মেন এন্ট্রি। এটার ভিতর দিয়ে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে দুটো মনেস্ট্রি আছে, একটা নতুন একটা পুরনো। ভিতরে ঢুকে আপনাদের সব ডিটেলস বলছি। টাবো মনেস্ট্রির মেন এন্ট্রি, আমি এবার এটার থেকে ভিতরে ঢুকবো। ঢোকার সঙ্গে সঙ্গে দেখুন ডান দিকে বা দিকে প্রচুর রং বেরঙের ফুল। এর পাশেও কিন্তু হোমস্টে আছে। তো জামলিং ধংখাং মনেস্ট্রি ভিউ টাবো, বাদিকেই আছে দেখুন প্রচুর আপেল বাগান। সামনে নিয়ে যাচ্ছি দেখুন। আর এই সামনে এইটা হচ্ছে বুদ্ধ স্তূপা, আর এইটা হচ্ছে নতুন মনেস্ট্রি যেটা পরে রিস্ট্রাকচার হয়েছে। এর পাশে আছে পুরনো একটা মনেস্ট্রি। এই মনেস্ট্রিটা হচ্ছে নতুন মনেস্ট্রি। আগে যে মনেস্ট্রিটা আছে সেটা ডান দিকে আছে, পুরনো ওল্ড মনেস্ট্রি। ওটা ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছিল। তো ধ্বংস হয়ে যাওয়ার পরে এই মনেস্ট্রি নতুন করে গড়া হয়েছিল। 1989 সালে এই মনেস্ট্রি নতুনভাবে তৈরি হয়েছে।
1975 সালের কিন্নরের আর্থকুইকে এই পুরনো মনেস্ট্রিটি কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তারপরে সেটি আবার রেনোভেশন করা হয় 1989 সালে।
প্রচন্ড ভারী, একার পক্ষে এটাকে টানা সম্ভব না। আর তার পাশে দেখুন বুদ্ধদেবের ধর্মশিক্ষা সবাইকে দিচ্ছে, তার একটি ছবি প্রস্ফুটিত করে তোলা হয়েছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,010 ফুট উচ্চতায় বা 3050 মিটার উচ্চতায় এই Tabo Monastery তৈরি হয়েছিল কিন্তু 996 খ্রিস্টাব্দে। বছরের প্রায় 6 মাস সীমাঙ্কের নিচে এবং সাদা তুষারের চাদরে ঢাকা থাকে কিন্তু এই হিমাচলের এই অংশটি।
এটি হচ্ছে টাবোর পুরনো মনেস্ট্রির এন্ট্রি পয়েন্ট। দেখুন পুরো মাটির দিয়ে তৈরি দেয়ালগুলো, পুরো মাড হাউসে তৈরি হচ্ছে এই পুরনো মনেস্ট্রিটা।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3010 মিটার উচ্চতায় এই প্রাচীনতম মনেস্ট্রিটি তৈরি হয়েছিল কিন্তু 996 খ্রিস্টাব্দে এবং এটি তৈরি করেছিলেন রিনচেন জংপো নামে এক বুদ্ধিস্ট মঙ্ক।
আমরা এই পুরনো মনেস্ট্রির ভিতরে ঢুকবো। পুরনো মনেস্ট্রির ভিতরে ঢোকার সময় কিন্তু ফটো বা ক্যামেরা অ্যালাউ নেই। ভিতরে ঢোকার আগে বাইরেটা দেখে নিন।
এখানে দেখুন বসার জায়গাও আছে, সন্ধ্যের সময় এখানে বসে আপনি কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। এবার আমরা ভিতরে ঢুকবো, তার আগে ক্যামেরা বন্ধ করব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাবোর ওল্ড মনেস্ট্রির একদম এন্ট্রিতে। এইখান দিয়ে এন্ট্রি করতে হয়, ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। তাদের সুবিধাতে এই মনেস্ট্রি কখন খুলে বন্ধ হয় তার ডিটেলস দেওয়া আছে এখানে।
তো সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 1টা থেকে 2টো পর্যন্ত লাঞ্চ ব্রেক, আর 2টো থেকে 5টা পর্যন্ত থাকে।
আরেকটা জিনিস আমি বলতে চাই যে এখানে আসার পরে এই ভিতরে মন্দিরের ভিতরে ঢুকলে বা মনেস্ট্রির ভিতরে ঢুকলে আমার মনটা কিন্তু অনেক শান্ত হয়ে যাবে। পুরোনো এটা মনেস্ট্রি দেখেই বোঝা যাচ্ছে ভিতরে ভিতরে কারুকার্য, চিত্রকলা, শিল্প এবং যা ইতিহাস ছবির মাধ্যমে ধরে তোলা হয়েছে, তো সেইগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে এবং এখানে থাকলে আপনার কিন্তু কিছুক্ষণ মনটা শান্তিতে থাকবে। আমরা বেরিয়ে চলে এসেছি মনেস্ট্রি থেকে, ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ না বলে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে ভিতরে মেডিটেশন করুন 5-7 মিনিট করে, আপনার অবশ্যই ভালো লাগবে। Tabo Monastery দেখুন, পুরো বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু পুরোপুরি মাড হাউস দিয়ে তৈরি, মানে মাঠ দিয়ে তৈরি, মাড হাউস টাইপের। তো দেখুন এখানেও স্তূপা আছে, এদিকেও বিল্ডিং গুলো আছে, সবই কিন্তু মাটির তৈরি। আর প্রত্যেকটা ব্লক কিন্তু বিভিন্ন ধরনের প্রার্থনা গৃহ বা অন্যান্য কাজে ব্যবহৃত হয়। আমি চেষ্টা করছি কিছুটা ঘুরে দেখানোর।
এই পুরনো মনেস্ট্রিটি 1975 সালের কিন্নরের ভয়াবহ ভূমিকম্পে কিন্তু পুরো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছিল। তারপরেই কিন্তু এটাকে অনেকখানি রেনোভেশন করা হয়েছে এবং বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর রক্ষণাবেক্ষণে আছে।
এটাই কিন্তু পুরনো মনেস্ট্রির পিছনের অংশটা, মানে ভিতরে আমরা ঢুকেছিলাম আর এটা হচ্ছে পিছনের অংশ। তো দেখুন কি সুন্দর মাটির প্রলেপ দিয়ে সুন্দর করে মনেস্ট্রিটাকে এখনো টিকিয়ে রাখা হয়েছে এই দুর্গম পরিবেশে, দুর্গম জায়গায়। আর এখানে মানুষ দেখুন অনেকে ওই পাথর সাজিয়ে কিন্তু মানত করে যায়, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। পুরো মনেস্ট্রি কিন্তু ঘুরে দেখতে আপনার কম করে আধ ঘন্টা থেকে 45 মিনিট লাগবে। আর এই পুরনো মনেস্ট্রির এই পাশেই এই অংশটা কিন্তু আছে হচ্ছে গেস্ট হাউসের, মনেস্ট্রি গেস্ট হাউস আছে। এটা গেস্ট হাউসের পিছনের অংশটা। আমি সামনের দিকে গিয়ে আপনাদের ডিটেলস দিচ্ছি। মনেস্ট্রির একদম সংলগ্ন হচ্ছে মিলেনিয়াম মনেস্ট্রি গেস্ট হাউস, মানে মনেস্ট্রি এটা গেস্ট হাউস আছে, আপনারা এখানে থাকতে পারবেন খুবই স্বল্প ব্যয়ে। এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে খাবার দাবার ব্যবস্থাও আছে। আপনি চাইলে এখানে যা যা খেতে চাইবেন, এই যে মিলেনিয়াম মনেস্ট্রি রেস্টুরেন্ট, এদের আন্ডারে এই রেস্টুরেন্টটি চলছে। তো এখান থেকে আপনি যা খাবার চাই তা এই মেনু থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানকার বুকিং প্রসিডিওর দেখুন, ফোন নম্বর আছে, ফোনে আপনারা বুকিং করে নেবেন, মেল আইডিও আছে। আমি ভিতরে ঢোকার চেষ্টা করছি একটু।
এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে বিএসএনএল লাইন চলছে, আদার্স জিও চলবে, এয়ারটেল কিছুটা সিগন্যাল পাওয়া যাচ্ছে, আবার পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে রিসেপশন, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে লেখা আছে। আর এই ভিতরে হচ্ছে গেস্ট হাউসগুলো। Tabo Monastery গেস্ট হাউসের ঠিক পাশেই দেখুন আপেল গাছ, আর আপেল গাছে আপেলের ফলন দেখুন। এখানে এই সময় এসে আপেল দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এত আপেল, এত আপেল, পাতার থেকে মনে হচ্ছে আপেলের সংখ্যা বেশি। কিন্তু ভুলেও আপেল গাছ থেকে আপেল তুলবেন না, কেন আপেল তুললে কিন্তু আপনার সেখানে স্পট ফাইন করা হবে। ওল্ড মনেস্ট্রি আর নিউ মনেস্ট্রির পাশে কিছু আর্কিটেকচারের দোকান আছে, আপনি চাইলে সেখান থেকেও কিছু আত্মীয় স্বজনের জন্য কেনাকাটি করতে পারেন। আর এই দূরের রাস্তা দিয়ে ওদিকে গেলে প্রচুর পরিমাণ হোমস্টে সব পাবেন, হোটেলও আছে। বিশেষ করে এসব জায়গায় কিন্তু হোমস্টে থাকা ভালো, তার কারণ হচ্ছে থাকা খাওয়ার প্যাকেজ একসঙ্গে থাকে পার হেড পার ডে হিসেবে মোটামুটি 1200 টাকার মতো ধরে রাখুন এভারেজ। তো সিজনে সেটা একটু বাড়তে পারে, অফ সিজনে 1000 থেকে 1200 টাকা পার ডে পার হেড হিসেবে চলে। আর এই হচ্ছে নিউ মনেস্ট্রি। আর এখানে হোমস্টে ছাড়াও কিছু 2 স্টার ক্যাটাগরি বা 3 স্টার ক্যাটাগরি হোটেলও আছে, কস্টলি প্রচন্ড, মোটামুটি ধরে রাখুন 5000 টাকা করে রুম রেন্ট, আর খাওয়া দাওয়ার খরচা কিন্তু আলাদা। নতুন মনেস্ট্রির এন্ট্রি পয়েন্ট হচ্ছে এটা, কিন্তু এখন লাঞ্চ টাইম চলছে বলে বন্ধ আছে। তো এরপরে মানে টাইমিং, আমরা টাইমিং এর জন্য হয়তো ঢুকতে পারলাম না, আমাদের যেতে হবে অন্য পয়েন্টে। তো খুলবে হচ্ছে 1:30টার সময়, এখন বাজে হচ্ছে 12টা, 1.5 ঘন্টা ওয়েট করতে আমরা এখন পারছি না, কারণ আমাদের প্রচুর শিডিউল প্যাক প্রোগ্রাম আছে। তো মনেস্ট্রি গেস্ট হাউস ভিতর দিকে ঢুকতে হবে, আর এখানে একটি রেস্টুরেন্টের
রেট দেওয়া আছে, রেট অনুযায়ী আপনারা খাবার অর্ডার করে দেবেন এবং সেই খাবার আপনারা পেয়ে যাবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Tabo Monastery ঠিক সামনের এন্ট্রি গেটের জায়গায়। এখানে একটা পার্কিং এরিয়া, আর এর আশেপাশে হোটেল আছে, হোমস্টে আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ আছে টাবো, এটিএম আছে, পাইলে চালে আপনি এখান থেকে টাকা তুলতে পারেন, কিন্তু এই মুহূর্তে বন্ধ। আর এই রোড দিয়ে চলে গেলে প্রচুর হোটেল, হোমস্টে, রেস্টুরেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি কিছু ডিটেলস রেস্টুরেন্ট বা হোটেলের বা হোমস্টের নম্বর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আমরা এখন যাব হচ্ছে Dhankar Monastery এবং পরে যাব পিন ভ্যালি, সেখান থেকে আমরা চলে যাব কাজাতে।
ভূমির রূপগুলো দেখুন কেমন, মনে হচ্ছে সেই কোনো ফোর্ট, পুরনো ধ্বংসাবশেষ ফোর্ট। আর একদম এখন আমরা চলে এসেছি রিভার বেডের একদম লেভেলে।
বছরের 6 মাস পুরো বরফের তলায় ঢাকা থাকে হচ্ছে এই লাহুল স্পিতির এই অঞ্চল। তাপমাত্রা থাকে প্রায় হিমাঙ্কের 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড নিচে। আর অনেকেও এই ঠান্ডার মধ্যেও কিন্তু উইন্টার স্পিতি travel করতে আসে এবং উইন্টার স্পিতি travel এর আদর্শ টাইম হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর মাস। আমরা চলেছি কাজার পথে। কাজা যাওয়ার পথে আমরা যাব হচ্ছে Dhankar Monastery. এই ধানকার যাওয়ার পথেই কিন্তু নিচে স্পিতির পাশে আমরা পেয়ে গেলাম একটি সবুজ চারণভূমি। অনেকক্ষণ পরে সবুজের দেখা আমরা কিন্তু পেলাম। এই স্পিতি রিভারের পাশে সবুজ চারণভূমি আর তার সঙ্গে এই রুক্ষ মরুভূমির মতো পাহাড় আর তার সঙ্গে এই অপরূপ সৌন্দর্য। সূর্যের আলো থাকলে কিন্তু এই সৌন্দর্য আরো ফুটে উঠতে পারে। আমরা এগিয়ে চলেছি ধানকারের দিকে। তার আগে এই একটি সুন্দর ভ্যালির উপর দিয়ে আমাদের গাড়ি কিন্তু ছুটে চলেছে বাদামি পাহাড়ের বুক চিরে।
স্পিতি নদীর ভ্যালির উপর দিয়ে আমরা এখন দৌড়ে চলেছি ধানকার মনেস্ট্রির দিকে। টাবো থেকে বেরিয়ে আমাদের নেক্সট গন্তব্য টাবো থেকে Dhankar Monastery. সেখানে আমরা গিয়ে দেখবো Dhankar lake and Dhankar monastery. তারপরে আমরা চলে যাব সেখান থেকে পিন ভ্যালি। বাদিক দিয়ে রাস্তা চলে যাচ্ছে মানে, মানে যাওয়ার জন্য আছে বাঁদিকের রাস্তা ধরে যেতে হবে, 6 কিলোমিটার পথ গেলে মানে। আর আমরা সবাই চলে যাচ্ছি কাজার রাস্তায় গিয়ে। ভূমির রূপগুলো আর সঙ্গে চলেছে স্পিতি রিভার, সামনে আছে স্পিতি ভ্যালির একটা ছোট্ট ভ্যালি, যদিও পুরোটা এটা স্পিতি ভ্যালির মধ্যেই পড়ছে। আমরা এখন যে গ্রামটার উপর দিয়ে প্রবেশ করে যাচ্ছি এই গ্রামটি হচ্ছে সিচলিং। সিচলিং গ্রামের উপর দিয়ে আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি। এখানেও কিছু দুই একটা কিন্তু হোমস্টে আপনারা পাবেন। আমরা চলে এসেছি সেই জাংশন যেখান থেকে কাজা যাওয়ার রাস্তা আর ধানকার যাওয়ার রাস্তা আলাদা হয়। সামনে একটি গেট দেখা যাচ্ছে, তো সেদিক দিয়ে গিয়ে আমরা একটু কিছু পাহাড়ের উপরে উঠব। তো টোটাল 8 কিলোমিটার যেতে হবে। 8 কিলোমিটার গেলে আমরা পৌঁছে যাব হচ্ছে ধানকার ভিলেজ, আর সেখানে গিয়ে দেখবো আমরা Dhankar lake, Dhankar fort and Dhankar monastery.
আর দূরে ওই পাহাড়টা দেখে মনে হচ্ছে পৃথিবীর শেষ প্রান্তে আমরা এসে গেছি। ওই পাহাড়ের পরে আর কোনো পাহাড় দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তো মনে হচ্ছে আমরা পৃথিবীর একদম শেষ প্রান্তে এসে পৌঁছে এসেছি। মাটির পাথর, মানে যে মাটিগুলো দাঁড় করিয়ে রেখেছে কেউ ওখানে। পাথরের ভূমিরূপগুলো এমন হয়ে আছে, মাটির আকারে সব দাঁড়িয়ে আছে, আলগা করে লাগানো হয়েছে বা বসানো হয়েছে। আর নিচে স্পিতি নদীর ভ্যালিটাকে দেখে ওই নিচের থেকে উপরে এলাম আমরা এখন। এখান থেকে Dhankar 6 কিলোমিটার। ওই যে দূরে পাহাড়ের কোলে দুর্গম জায়গায় দেখা যাচ্ছে Dhankar Monastery. দেখুন কি পজিশনে এই মনেস্ট্রিগুলো তৈরি করা হয়েছে। শোনা যায় যে প্রাচীনকালে শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য এই দুর্গম জায়গায় এই মনেস্ট্রিগুলো বা এই দুর্গগুলো তৈরি করা হয়েছিল। আর নিচে আছে হচ্ছে কিছু সবুজ চারণভূমি, জমি, যেখানে ধান চাষ ইত্যাদি করা হয়। আর তার মধ্যে চড়ে বেড়াচ্ছে কিছু গবাদি পশু। এখানকার লোকের প্রধান জীবিকা কিন্তু এই চাষবাস এবং গোপালন। আমরা চলে এসেছি ধানকার ভিলেজে, একদম এন্ট্রিতে। সামনের এই গেটটি হচ্ছে ধানকার ভিলেজের এন্ট্রি গেট। এরপরে আমরা ঢুকে যাবো ধানকার ভিলেজে। এখানে কিছু থাকার জায়গাও আছে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ধানকার মনেস্ট্রির সামনে। আর এটা হচ্ছে ধানকার ভিলেজ। খুব বেশি না, মেরে কেটে হয়তো 150-200 হয়তো বসবাস এখানে। আর এই হচ্ছে এখানকার কর্মক্ষেত্র, গোপালন আর চাষবাস। আর এই হচ্ছে Dhankar Monastery. আর এখানকার ভূমিরূপটা দেখুন, আমার তো দেখে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে এইগুলো হয়তো ভেঙে পড়বে। কি অপরূপ ভূমি সৃষ্টি প্রকৃতির দ্বারা। এরকম ভূমি সৃষ্টি কিন্তু অন্য কারোর পক্ষে সম্ভব না, প্রকৃতির দ্বারাই শুধুমাত্র সম্ভব। তো চলুন আমরা এবার এই পথ ধরে যাব হচ্ছে ধানকার মনেস্ট্রির দিকে। আমরা এগিয়ে চলেছি ধানকার মনেস্ট্রির দিকে। এই হচ্ছে এখানকার পাথর, দেখে মনে হচ্ছে যে মাটি, কিন্তু না, পুরোপুরি পাথর। এখানে দেখা যাচ্ছে লুংটা ক্যাফে। এটা
স্পিতি রিভার এবং পিন রিভারের সংযোগস্থলে গড়ে উঠেছে কিন্তু এই Dhankar।
First of formation and last of dissolution. এটা হচ্ছে এন্ট্রি। এর বিশেষত্ব দেখুন, সেই কাঠের দরজা এবং নিপুণ কারুকার্য। তো এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে, আর এখানে পাদুকা খুলে যেতে হবে। ধানকার মনেস্ট্রির এন্ট্রি গেট, ভিতরে ঢুকছি। জানি না ভিডিও করাটা ঠিক কিনা, লেখা ইনস্ট্রাকশন পেলাম না।
প্রার্থনা সভা থেকে বেরিয়ে আমরা ধীরে ধীরে উপরের দিকে যাব। এই মনেস্ট্রির মূল গর্ভগৃহটি আছে এবং সেখানে টিকিট কেটে কিন্তু ভিতরে ঢুকতে হবে এবং সেখানে ফটোগ্রাফি বন্ধ।
উপরে
এখানে এসে কিন্তু আপনারা নীরবতা বজায় রাখবেন। আমরা এখানে তৃতীয় পর্যায়ে চলে এসেছি। সামনে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আমাদের ভিতরে ঢুকতে হবে।
এই পর্যন্তই মনে হচ্ছে ফটোগ্রাফি অ্যালাউ আছে, এরপরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো আমরা আছি এখন ধানকার মনেস্ট্রিতে। এই হচ্ছে Dhankar Monastery. পুরোটাই কিন্তু তৈরি করা হয়েছে মাটি দিয়ে, এবং এই জিনিসটি তৈরি করা হয়েছিল দুর্গম এক জায়গায়, যেখানে এখানে আগে হতো কি, তিব্বতী রাজারা এখানে মাঝে মধ্যে আক্রমণ করত এবং এখানকার যে রাজারা আছে তারা তাদের সেই শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য এই দুর্গম জায়গায় এই মনেস্ট্রিগুলো বা ফোর্টগুলো তৈরি করেছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানকার জায়গাটা কিরকম, এখানের পাথরগুলো মাটিগুলো খাড়া দাঁড়িয়ে আছে, দেখে মনে হবে যে কোনো মুহূর্তে ভাঙতে পারে। আর একদম মনেস্ট্রি তৈরি করা হয়েছিল একদম পাহাড়ের গা বেয়ে। তো সেই জন্যই এই Dhankar Monastery ভারতের এবং তিব্বতের মধ্যে প্রাচীনতম মনেস্ট্রিগুলোর মধ্যে অন্যতম। প্রায় 1000-এর বেশি বছরের পুরনো হচ্ছে এই Dhankar Monastery. এই ধানকার মনেস্ট্রির রেস্ট থেকে নিচে স্পিতি রিভার এবং তার ভ্যালি দেখা যাচ্ছে, আর তার পাশে দেখা যাচ্ছে দেখুন, এই দেখুন কি ধরনের তার ভূমিরূপ।
আর নিচে একটি আছে হচ্ছে বুদ্ধ স্তূপ, শান্তি স্তূপ, আর দূরে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3900 মিটার উচ্চতায় তৈরি হয়েছিল এই Dhankar Monastery. 17 শতকের স্পিতির রাজধানীও ছিল কিন্তু এই ধানকার। এই dhankar fort এর উপরের অংশ থেকে স্পিতি ভ্যালির দৃশ্যটি দেখুন। আর এই ধানকার থেকেই আমরা চলে যাব কিন্তু পিন ভ্যালির উদ্দেশ্যে, এবং সেখান থেকে চলে যাব কাজাতে। আজ রাত্রিবাস কাজাতে।
আমরা পিন ভ্যালি ন্যাশনাল পার্কের দিকে এন্ট্রি করছি। ওই দূরে ওখানে হচ্ছে Dhankar Monastery. ওখান থেকে আমরা এই পাহাড়ের দেখুন দূরে গা বেয়ে বেয়ে নেমে এই রাস্তা দিয়ে এসে আবার নদী ক্রস করে আমরা এপাশে এসেছি। বাঁদিকে আমাদের পিন নদী, পিন নদীর সাইড দিয়ে আমরা এগিয়ে চলছি পিন ভ্যালির দিকে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, মানে জিনিসটাকে উপলব্ধি না করলে বুঝতে পারা যাবে না। সামনে রাস্তা বন্ধ, পাথর কাটা হচ্ছে। তো এখন যতক্ষণ না এই লরিতে পাথর কেটে লোড হচ্ছে, রাস্তা ক্লিয়ার হচ্ছে, এখানে আটকে থাকতে হবে।
খুব শিগগিরই ফিরে আসবো পরের এপিসোড নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ghurtevalobasi চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।